আমার হাতে এটা কি আপনারা বলেন তো? আপনারা দেখবো যে আপনারা জাজ করতে পারেন কিনা জিনিসটা কি, কি জিনিস বলেন এটা। এটা কিন্তু একটা নারকেলের এক সাইড। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা একটা বিলুপ্ত প্রজাতির একটা হচ্ছে কচ্ছপ। মানে এর একটা রেকর্ড আছে, প্রচুর পরিমাণ অলস। আর এই বিলুপ্ত প্রজাতির কচ্ছপ কিন্তু সচরাচর দেখা যায় না।
না, কিচ্ছু করবে না,
দাদু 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 দাদু,
কিছু করবে না, কিছু করবে না, থাক, কিছু করবে না।
এখানে যখন হাত দেবো তখন হচ্ছে এ ফুল মুখ বের করবে, এই আছে মুখ বের করবে, এখানে হাত দেবো। আর যখন এরকম করবো ম্যাজিক। একটু ছেড়ে দিয়ে দেখা, একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও, একটু দূরে যাও।
সব কটা বুঝে গেছে। ওরে বাপরে, ওরে বাপরে।
কামড়াবে হাত দিলি সামনে।
হুম হুম, শিওর।
হ্যাঁ তুমি শিওর? তোমার কামড়াইছে একবারও? কামড়াতে গেছে একবারও?
কাছে ধরলাম, কামড়াচ্ছিল।
এই কাটে দিস না। এই যে মানে এর পেটের নিচে হাত দিলি এ ভরে ওই ইয়ে হবে, তাই তো? সামনের দিকে আগাবে, তাই তো?
হুম,
আমরা খেয়ে নেবো সবাই করে।
দর্শক দেখতে পাচ্ছেন এরা কিন্তু খেলা শুরু করে দিয়েছে কিন্তু।
সমস্যা হলে
ওরে রে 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 রে, এবার একটু আমি উবুল করে দিই। উবুল করলে খেলা শেষ, সিস্টেম।
চিপ চিপ।
উবুল করলে কিন্তু খেলা শেষ।
মামা ফোন দিয়েছেন।
এই ইবনের এই মা ছাগলটা খুব দুষ্টু,
তোমার কি করে মাছ ছাগল?
ওই এসে গুতোগুতি করে শুধু।
এবার এবার বের করো, বুঝলে?
আলা ব্যাং।
নাড়াস না আমার।
হাতে একটু ধরো এবার, ঠিক আছে?
কামড়াই দেব।
কিন্তু ধরে ফেলাইছি। হ্যাঁ দেখি এর মুখটা দেখি, এর কিন্তু পা সাইডটে, তাই তো দাদু?
হুম,
এই পাশেরটা, এই একটা অ্যাবিলিটি নেই, কিন্তু পেটের পর যখন একটা ভর থাকবে তখন ও শরীরটা ফুল বের করে দেবে। এই যে খোলস কিন্তু দেখা যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
ওই মুখে হাত দিয়ে দিন, ধরো ধরো খুকু। সেট করো, সরো, এবার আমি ভিডিওটা করি।
বসে সব হাত পা সব লুকাই দিয়েছে।
এই কামড়া দেবে না তো?
না
বুঝিস বলো মামুন,
মুখের কাছে হাত দিয়ে না।
তোর ভয় ডর নেই দেখছি এর,
কামড়াবেন না, তোমার তুলে থুবে না, তোমার চুমক খেয়ে
লুকাচ্ছে লুকাচ্ছে।
ও না, যে তো মুখ বেঁকায় করতে পারবে না, ধরতে পারবে না ওভাবে।
তাই না?
না ও।
কাছে যাস নি বাবা।
কামড়াই দিলি তখন।